আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও কিন্তু মাঠে চলে আসলে, মাঠের দৃশ্য নিয়ে আসছি কিন্তু। দেখেন, সরাসরি দেখাবো কৃষক ভাই কিভাবে ধান কাটছে। দেখেন তাদের কাজের স্পিড, গতিটা কত সুন্দর। এরাই বলে পাবনার কিং। দর্শক, এভাবেই দেখেন কিভাবে কাজ করছে। আল্লাহ প্রতিটি কৃষক ভাইদেরকে তুমি নেক হায়াত দান করুক, আর এভাবে যত পরিশ্রম করে তারা সফলতা অর্জন করতে পারে। দেখেন, কৃষক আশরাফুল ভাই এবং রমজান ভাই দুজনই কিন্তু খুবই দক্ষতার একজন, কাজের সব কাজে কিন্তু একজন অলরাউন্ডার মনে করি তাদের, কারণ তারা কিন্তু যে বোঝা নেয় এই দলের ভিতর কিন্তু সর্বোচ্চ বোঝা টানে এবং কাশির স্পিডও কিন্তু চালায় সেভাবেই। দর্শক, আমি কিন্তু আজকে সোনালী টিভি সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু আজকের ভিডিওটা ধারণ করছে। তাদের কাজের নৈপুণ্যতা আমি কিন্তু আমার চ্যানেলের থেকে দেখানোর চেষ্টা করছি। আমি পুরো হাওরটা দেখাচ্ছি, দেখেন অস্থির নৈপুণ্যতা, ভালোবাসা অবিরাম। আসলে তরুণ তরুণ সমাজ, তরুণদের প্রাণ, তরুণরা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্ত কিন্তু যে কোনো কাজকে সফলতা অর্জন করতে পারবে। এই তরুণরা দিয়েই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। তারা যখন যে পারলে যায় সে পারলে কিন্তু নক্ষত্রের মতন সব কিছু হাতিয়ে নিতে পারে তারা। দেখে শুনে কাজ করবে। আমি আরও কিছু সদস্য ভাইরা আছে, তাদেরকেও একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। কাজের পাশে সময় দিতে পারি না, তারপরও যতটুকু চেষ্টা করার পরিকল্পনা নিচ্ছি। আর শ্রমিক ভাইরা দেখেন কত সুন্দরভাবে কাজ করছে। তো আমরাও নিজেও কিন্তু শ্রমিক, আমরাও কিন্তু এই দলের সদস্য। আসলে আমাদের গ্রুপের ভিতরে এরা যাদেরকে ভিডিও করছে এরা কিন্তু সরেশ কামলা আর কি। তারা কিন্তু বোঝা এবং কাশি দুটি পারাদুস সুমেনের মতন চালাতে পারে। আর সব কিছু ভালোবাসা অবিরাম থাকবে এই ভাইদের জন্য। দেখেন তারা কিভাবে পরিশ্রমটা করছে। পরিশ্রমের কাজে কিন্তু সবাই সহযোদ্ধা আমি মনে করি, প্রতিটি ভাই সহযোদ্ধা। এভাবেই কিন্তু সাগর সর্দারের দল পাবনা থেকে আসছে সিলেট বিভাগ ধান কাটতে। আর দর্শক, আমি সরাসরি আজকে কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখেন কিভাবে তারা পরিশ্রম করছে। ধন্যবাদ সবাইকে।